Hello everybody, welcome to our YouTube channel Sr Study Nest. আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর তোমরা যারা থার্ড সেমিস্টার পরীক্ষার্থী যারা রয়েছো, তোমাদের আরবি সাহিত্যের প্রথম যে পোয়েট্রি আছে কলা হাতিমুত্তয়, আমরা আজকে এই কবিতাটি পড়ব। ওকে, তোমরা জানো যে তোমাদের থার্ড সেমিস্টার পরীক্ষা যেটা হবে তোমাদের টোটালি এমসিকিউর ওপর পরীক্ষাটি হবে। অতএব আমরা এখানে যে কবিতাটি পড়ব প্রতিটি শব্দ ধরে ধরে আমরা অনুবাদ করব, যাতে করে তোমাদের প্রতিটি শব্দের অর্থ জানা হয়ে যায় এবং তোমরা খুব সহজে অনুবাদ করতে পারো। ওকে, চলো তাহলে আমরা শুরু করি। কলা হাতিমুত্তাইয়ু, কলা এটা ফেলে মাজি, ওকে, এর মানে বলা। কলা ইয়াকুলু বাবে নাসর ইয়ানসুরু থেকে এসছে। হাতিমুত্তাইগু এটা হচ্ছে ফাইল, ওকে, হাতিমুত্তাই এটা একজন ব্যক্তির নাম। ওকে, কলা হাতিমুত্তাইগু হাতিম তাই বলেছেন, মাহালান নাওয়ারু আকিল্লিল লাউমা ওয়াল আদালা ওয়ালা তাকুলি লিশাইগিন ফাতা মা ফাআলা। ওকে, প্রথমে যে শব্দটি দেখতে পাচ্ছ মাহালান, এটা আমরা ব্যবহার করি ধমক দেওয়ার জন্য, ওকে, বা কথার মাঝখানে কাউকে থামতে বলার জন্য আমরা এই শব্দটি ব্যবহার করি। ওকে, সো মাহালান এটার অর্থ হবে তুমি ক্ষান্ত হও। নাওয়ারু, নাওয়ার ইনি হলেন আমাদের কবির প্রথম স্ত্রী বা আমরা প্রেমিকা বলতে পারি। ওকে, অর্থাৎ নাওয়ার এটা কবির প্রেমিকার নাম। সো মাহালান থামো, নাওয়ারু নাওয়ার তুমি থামো, আকিল্লি এটা বাবি ফাল থেকে এসে, ওকে, ফেল আমর ওয়াহিদ মুয়ান্নাস হাজিরের সিগা। আকিল্লি মানে তুমি কমিয়ে দাও, আকাল্লা ইউকিল্লু মানে কমিয়ে দেওয়া। ওকে, আল্লাউমা লামু শব্দের অর্থ হলো তিরস্কার, আল আজাল আজাল শব্দের অর্থ হলো নিন্দা করা বা ভর্সনা করা। ওকে, মাহালান নাওয়ারু নাওয়ার তুমি থামো, তুমি ক্ষান্ত হও, আকিল্লি লাউমা আল আদালা তুমি কমিয়ে দাও তিরস্কার করা এবং ভর্সনা করা। ওকে, ওয়ালা তাকুলি, কলা ইয়াকুলু মানে বলা, আমি একটু আগে বলেছি। ওকে, ওয়ালা তাকুলি তুমি বলো না, লিসাইগিন এমন বিষয়ে, ফাতা, ফাতা এটার অর্থ হলো অর্থাৎ কোনো কিছু হস্তান্তর হয়ে যাওয়া কিংবা নিজের অধিকারে না থাকা। ওকে, বা আমরা এখানে অর্থ করতে পারি দান করে দেওয়া। ওকে, ওয়ালা তাকুলি তুমি বলো না, লিসাইগিন এমন বিষয়ে, ফাতা যেটা হাতছাড়া হয়ে গিয়েছে, যেটা হস্তান্তর হয়ে গিয়েছে, মা ফাআলা সেটা আমি কি করেছি। ওকে, অর্থাৎ কবি বলছেন, কবি তার প্রেমিকাকে বলছেন যে তুমি আমাকে আর ভর্সনা তিরস্কার করো না, আর যে সমস্ত সম্পদ বা যা কিছু আমার হস্তান্তর হয়ে গিয়েছে বা দান করা হয়ে গিয়েছে সেই সমস্ত সম্পদ সম্পর্কে তুমি কিছু আমাকে বলো না। ওকে, আশা করি বুঝতে পেরেছো। চলো তার পরের লাইনটা আমরা দেখে নেই। ওয়ালা তাকুলি লিমালিন কুন্তু মুহলিকাহু, হ্যাঁ এখানে তোমরা মুহলিকু দেখতে পাচ্ছ, এটা মুহলিকু হবে না, কারণ এখানে কুন্তু রয়েছে আফালে নাকিসা, এটা আমাদের মুক্তাদাকে রফা করে এবং খবরকে আমাদের নাসব করে। ওকে, সো এখানে মুহলিকা এটা হচ্ছে আমাদের খবর হচ্ছে। হ্যাঁ, আমি এগুলো একটু পরেই তোমাদের ডিটেলসে জানাবো, পরপর ধাপে ধাপে তোমাদেরকে বলবো। সো চলো আমরা প্রথমে লাইনটা পড়ে নিই। ওলা তাকুলি লিমালিন কুন্তু মুহলিকাহু মাহলান ওয়াইন কুন্তু উতিল বাহর আল জাবালা। সো এখানে প্রথমে যে ভার্বটি রয়েছে কলা ইয়াকুল, এটা বাবে নাসর ইয়ানসুরু থেকে এসেছে। হ্যাঁ, এটা ফেলে মুজারে নেহি, অর্থাৎ নেগেটিভ যে ভার্ব। সো এটার মানে হচ্ছে ওলা তাকুলি তুমি বলো না। ওকে, লিমালিন, মালুন শব্দের অর্থ সম্পদ, আর আমওয়াল এটা হচ্ছে বহুবচন। ওকে, আর লাম এটা হচ্ছে আমাদের হরফে জার, ঠিক আছে। যেহেতু এটা হরফে জার রয়েছে, আমরা জানি হরফে জার আমাদের পরে যে ইসমটা থাকে সেটাকে আমাদের মাজরুর করে, অর্থাৎ জের প্রদান করে। হ্যাঁ, যেহেতু এখানে মালুন এটা হচ্ছে আমাদের মাজরুর হচ্ছে এবং এখানে যেহেতু আলিফলাম নেই তার জন্য এখানে ডাবল জের রয়েছে। যদি আলিফলাম থাকতো তাহলে আমাদের একটা জের হতো। ওকে, সো আমাদের এটা হয়ে গেল লিমালিন। ওকে, কুন্তু এটা আফালে নাকিসা। ওকে, এখানে ওয়াহিদ মুতাকাল্লিম লিল মাজির জন্য ব্যবহার হয়েছে। হ্যাঁ, কুন্তু এটার মধ্যে আনা জমির লুকায়িত আছে। ওকে, অর্থাৎ আমি ছিলাম। ওকে, মুহলিকাহু, মুহলিকুন মানে ধ্বংসকারী। ওকে, যেহেতু এখানে মুহলিকা এটা আমাদের খবর হচ্ছে, অর্থাৎ আমি ছিলাম, আমি কেমন ছিলাম, আমি ছিলাম ধ্বংসকারী, এটা হচ্ছে আমাদের খবর হচ্ছে, তার জন্য আমরা এটা মুহলিকা পড়বো। ওকে, নসব দিয়ে পড়বো, কারণ আমাদের আফালে নাকেসা যেখানে ব্যবহার হয় সেক্ষেত্রে আমরা দেখি যে আফালে নাকেসা ইসএমকে রফা করে, পেশ করে এবং খবরকে নসব করে বা জবর করে। অতএব আমরা যেহেতু মুহলিকা এটা আমাদের এখানে খবর হিসেবে ব্যবহার হচ্ছে, তার জন্য এখানে জাবর হবে। ওকে, মুহলিকা হু, এখানে হু জমিটা রয়েছে, এই হুর সাথে আবার এটা মুজাব হচ্ছে। ওকে, তাহলে মুহলিকা এটা হচ্ছে আমাদের প্রথমে খবর হলো এবং এটা আবার মুজাব হচ্ছে, কার সাথে হচ্ছে, হু জমির সাথে মুজাব হচ্ছে। ওকে, অর্থাৎ তার ধ্বংসকারী, সেটার বিনাশকারী। ওকে, সো আমাদের মুহলিকা এটা হচ্ছে আমাদের মুজাফ হয়ে গেল এবং হু জমিরটা মুজাফ ইলাহি হলো। চলো তাহলে আমরা মানেটা দেখে নেই। ওলা তাকুলি তুমি বলো না, কবিতার প্রেমিকাকে বলছেন যে তুমি বলো না, লিমালিন সম্পদ সম্পর্কে, কুন্তু মুহলিকাহু যেটির ধ্বংসকারী আমি ছিলাম, অর্থাৎ যে সম্পদকে আমি ধ্বংস করেছিলাম বা যে সম্পদকে আমি দান করেছিলাম। এখানে ধ্বংস করা তো কবিতা ধ্বংস করেনি, কবি দান করেছেন, কারণ হাতিম তাই সম্পর্কে তোমরা তো অনেকে জেনেছো, ইনি একজন বড় মাপের দানকারী ছিলেন, তাই না, দানি ব্যক্তি ছিলেন, ইনি খুবই দান করতেন। অতএব এখানে আমরা দান করা অর্থ করবো। ওকে, সো অলা তাকুলি তুমি বলো না, লিমালিন ওই সম্পদ সম্পর্কে, কুন্তু মুহলিকাহু যেটির দানকারী আমি ছিলাম, অর্থাৎ যে সম্পদকে আমি দান করেছিলাম ওই সম্পদ সম্পর্কে তুমি কিছুই বলো না। মাহালান ওয়াইন কুন্তু উতা আল বাহার আল জাবালা, মাহালান মানে ক্ষান্ত হও, তোমরা অলরেডি পড়েছো। ইন মানে যদিও, কুন্তু, এখানেও এরা ভুল আছে, এখানে কুন্তু হবে, ঠিক আছে। কুন্তু অর্থাৎ আমি ছিলাম, ওতা, ওতা এটা বাবে ফাল থেকে এসছে, এটার মাজদার ইতাউন, ওকে, অর্থাৎ প্রদান করা। ওতা আমি প্রদান করি। বাহার, বাহার মানে সমুদ্র, এটার বহুবচন বুহুরুন। আল জাবালা, জাবালুন মানে পাহাড়, তোমরা জানো, এটার বহুবচন জিবালুন। সো আমরা এটাকে ট্রান্সলেট করবে এভাবে যে মাহালান তুমি থামো, ওয়াইন কুন্তু ওতা আল বাহার ওয়াল জাবালা, যদিও আমি পাহাড় এবং সমুদ্রকে দান করি, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে যদিও আমি পাহাড় এবং সমুদ্রের মধ্যে বিপুল অর্থ দান করি, সেক্ষেত্রেও তুমি আমাকে কিছু বলবে না। ওকে, চলো আমি আবার এই লাইনের মানেটা বলে দেই। ওলা তাকুলি তুমি বলো না, লিমালিন ওই সম্পদ সম্পর্কে, কুন্তু মুহলিকাহু যে সম্পদকে আমি দান করেছি বা ধ্বংস করেছি। ওকে, মাহালান তুমি থামো, ওয়াইন কুন্তু ওতা আল বাহার আল জাবালা, যদিও সমুদ্র এবং পাহাড়ের ন্যায় আমি সম্পদ দান করে থাকি বা প্রদান করে থাকি, তথাপিও তুমি আমাকে কোনো কিছুই বলবে না। ওকে ওকে নেক্সট, ইয়ারাল বাখিলু সাবিল আল মালি ওয়াহিদাতান ইন্নাল জাওয়াদা ইয়ারা ফিমালিহি সুবুলান। ইয়ারা এটা এখানে ফেল হিসেবে ব্যবহার হয়েছে, এটার মাজদার হবে রুইয়াতান মানে দেখা। ওকে, বাখিল, বাখিল মানে কৃপণ ব্যক্তি, তোমরা সকলে জানো, এটার বহুবচন হবে বুখালাউন। ওকে, সাবিলুন, সাবিলুন মানে রাস্তা বা পথ, এটার বহুবচন সুবুলুন। মাল আমি একটু আগে বলেছি মালুন মানে সম্পদ, আমওয়াল এটা বহুবচন। ওকে, ওয়াহিদাতান মানে একক বা এক। ইন্না, ইন্না মানে নিশ্চয়ই, এটা এখানে হরফে মুসাব্বাবে ফেল হিসেবে ব্যবহার হয়েছে। আল জাওয়াদা, জাওয়াদ মানে দানশীল ব্যক্তি, হুম, এটা ইসমে মুবালাগা। ইয়রা একটু আগে আমি বললাম মানে এটা ফেল, এটা ইয়রা মানে দেখা। থি এটা হরফে জার, সুবুলান এটা সাবিলুনে বহুবচন, হ্যাঁ মানে পথ বা রাস্তা। ইয়রাল বখিলু কৃপণ ব্যক্তি দেখতে পায়, ইয়রা এটা ফেল, ফেলে মাজি এবং বখিল এটা হচ্ছে ফাইল। ওকে, সো আমাদের এটা অর্থ হয়ে যাবে ইয়ারাল বখিলু কৃপণ ব্যক্তি দেখতে পায়, সাবিলা, সাবিলা এটা এখানে মাফুল হিসেবে ব্যবহার হয়েছে এবং এটা আবার মুজাফ হচ্ছে কার সাথে হচ্ছে আল মালি সম্পদের সাথে, অর্থাৎ মালুনের সাথে এটা আমাদের সাবিল মুজাফ হচ্ছে, তাহলে আমাদের সাবিলা এটা মুজাফ হয়ে গেল এবং আল মালি এটা মুজাফ ইলাহি হয়ে গেল। ওকে, কিন্তু এখানে যেহেতু মুজাফ হচ্ছে, তোমরা জানো যে মুজাফ কখনো তানবিন গ্রহণ করে না, হ্যাঁ দুই জাবর দুই জার দু পেশ গ্রহণ করে না, হ্যাঁ এবং মুজাফ কখনো আলিফলাম যুক্ত হয় না, ঠিক আছে। তার জন্য এখানে আমরা এই মাফুলের সাথে আমরা আলিফলাম দেখতে পাচ্ছি না এবং আমরা এখানে তানবিনও দেখতে পাচ্ছি না, কারণ সাবিলা এই শব্দটি এখানে মুজাফ হিসেবে ব্যবহার হয়েছে। ওকে, আর এখানে আলমালি এটা মুজাফিলায় হলো, যেহেতু আলমালির সাথে আলিফলাম যুক্ত রয়েছে তার জন্য আমরা এখানে মুজাফিলাতে একটা জেদ দিলাম, যদি এখানে আলিফলাম না থাকতো তাহলে ডাবল জেদ দিতাম। ওকে, ইয়ারাল বাখিলু কৃপণ ব্যক্তি দেখতে পায় সাবিল আল মালি সম্পদ অর্জনের রাস্তা ওয়াহিদাতান একটি মাত্র, অর্থাৎ কৃপণ ব্যক্তি তারা সম্পদ অর্জনের যে উৎস রুট সেটা তারা একটাই দেখতে পায়, অর্থাৎ একটি মাত্র পথ তারা দেখতে পায়। কিসের পথ? সম্পদ অর্জনের পথ। ওকে, ইন্নাল জাওয়াদা নিশ্চয় দানশীল ব্যক্তি। দেখো এখানে আমরা ইন্নাল জাওয়াদা পড়ছি। ওকে, কেন ইন্নাল জাওয়াদা পড়ছি? কারণ ইন্না হচ্ছে হরফে মুসাব্বাবিল ফেল, এটা ছয়টি রয়েছে, ইন্না, আন্না, কান্না, লাকিন্না, লাইতালা, আল্লাহ। তোমরা হয়তো জানো বা জানো না, তোমরা যারা জানো না তোমরা জেনে নাও যে হরফে মুসাব্বাবিল ফেল এটা ছয়টি, ইন্না, আন্না, কান্না, লাকিন্না, লাইতালা, আল্লাহ। ওকে, ইন্না কোথায় ব্যবহার হয়? ইন্না সাবজেক্টের আগে ব্যবহার হয়, সেন্টেন্সের মধ্যে সাবজেক্টের আগে ইন্না ব্যবহার হয়, হওয়ার পরে ইন্না সে সাবজেক্টকে অর্থাৎ মুক্তাদাকে নসব দেয়, জাবর দেয় এবং খবরকে পেশ দেয়। ওকে, তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে যে মুক্তাদা যেটা রয়েছে বা সাবজেক্ট যেটা রয়েছে জাওয়াদা, এটা কিন্তু এখানে নসব হয়েছে বা জবর হয়েছে। কেন হয়েছে? কারণ এখানে ইন্না এসেছে। ওকে, ইন্নাল জাওয়াদা নিশ্চয়ই দানশীল ব্যক্তি, ইয়ারা সে দেখতে পায়, ফি মালিহি সুবুলান তার সম্পদ অর্জনের ক্ষেত্রে অনেকগুলো রাস্তা। এখানে ফি যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে হরফে জার, এবং হরফে জারের যে নিয়ম রয়েছে সেটা হরফে জার সেন্টেন্সে এসে তারপরে যে ইসমটা থাকে সেটাকে জের প্রদান করে। ওকে, তার জন্য এখানে মালুন যে শব্দটি ছিল এখানে কিন্তু জের দিয়েছে, মালি করেছে। ওকে, কারণ এখানে মালি করেছে, মালিন করার কথা ছিল, কারণ মালুন শব্দের সাথে আলিফলাম নেই, তাহলে দুই জের প্রদান করার কথা ছিল, কিন্তু এখানে একটা জের হলো কেন? কারণ এই মালুন শব্দটা আবার মুজাফ হচ্ছে, কার সাথে হচ্ছে? এখানে যে হু জমির দেখতে পাচ্ছ তোমরা, এই হু জমির সাথে মুজাফ হচ্ছে, অর্থাৎ মালি এই শব্দটি যেমন মাজরুর হয়েছে, আবার এটা আবার মুজাফ হচ্ছে, কার সাথে মুজাফ হচ্ছে? হু জমির সাথে মুজাফ হচ্ছে, অর্থাৎ এই হু জমিরটা এখানে আবার মুজাফিলা হয়ে গেল। ওকে, অর্থাৎ এই শব্দটি এখন মুরাক্কাবে ইজাফি হয়ে গেল। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমি এই সেন্টেন্সের মানে আবার একবার বলে দেই। ইয়ারাল বাখিলু কৃপণ ব্যক্তি দেখতে পায়, সুবুল আল মালি সম্পদ অর্জনের রাস্তা, ওয়াহিদাতান একটি মাত্র, অর্থাৎ যারা কৃপণ ব্যক্তি হয় তারা সম্পদ অর্জনের কেবলমাত্র একটি রাস্তা দেখতে পায়। ইন্নাল জাওয়াদা নিশ্চয় দানশীল ব্যক্তি, ইয়ারা ফি মালিহি সুবুলান সে সম্পদ অর্জনের ক্ষেত্রে অনেকগুলো রাস্তা দেখতে পায়। ওকে ওকে চলো তারপরে যে লাইনটি আছে, ইন্নাল বাখিলা ইজা মা মাতা ইয়াতবাউহু সুউস সানাই ইয়াহবিল আরিসুল ইবিলা। ইন্না এটা এখানে হরফে মুসাব্বাবিল ফেল, বাখিল মানে কৃপণ ব্যক্তি, ইজা মানে যখন, ওকে এটা হরফের শর্ত, মাতা এটা মাতা ইয়ামুতু বাবে নাসারা ইয়ানসুরু থেকে এসছে, এটা আজওয়াফে ওয়াবি। ওকে, অর্থাৎ মৃত্যুবরণ করা, মারা যাওয়া, মাতা এটা মাজদার হবে মাউতান। ওকে, ইয়াতবাও মানে অনুসরণ করা বা ফলো করা, ওকে, বা পিছন পিছন তোমাকে গমন করা, পশ্চাতে গমন করা। ওকে, সু সানাই, সুউন, সুউন মানে নিন্দা করা বা নিন্দা বা খারাপ, সুউন মানে নিন্দা বা খারাপ, আর সানা মানে প্রশংসা, তোমরা জানো। ইয়াহবি এটা বাবে দরবা ইয়াদরিবু থেকে এসছে, এটা ফেল। ওকে, অর্থাৎ অধিকারী হওয়া। আল ওয়ারিসু, ওয়ারিস মানে উত্তরাধিকারী, ইবিল মানে উট, এটার বহুবচন আবালুন। ওকে, চলো আমরা ট্রান্সলেটটা করে নেই। ইন্নাল বাখিলা ইজা মা মাতা ইয়াতবাউহু সুআস সানাই। ইন্নাল বাখিলা নিশ্চয় কৃপণ ব্যক্তি, ইজা মা মাতা যখন সে মারা যায়, ইয়াতবাউহু তাকে অনুসরণ করে, সু সানাই নিন্দা বা খারাপ কথা। অর্থাৎ যখন কৃপণ ব্যক্তি মৃত্যুবরণ করে তখন তার পিছনে যে সমস্ত মানুষজন তাকে অনুসরণ করে যায় বা পিছু পিছু যে মানুষগুলো যায় তারা কি করে, তা সম্পর্কে নিন্দা বা খারাপ কথা বলে থাকে। তাই ওখানে তাই এখানে কবি বলছেন যে ইন্নাল বাখিলা যখন কৃপণ ব্যক্তি ইজা মামাতা মৃত্যুবরণ করে, ইয়াতবাউহু সু সানাই তখন তাকে খারাপ বা নিন্দা কথা অনুসরণ করে থাকে। ওকে, ওয়াহাবিল ওয়ারিসু এবং উত্তরাধিকারীরা তারা অধিকারী হয়ে যায় আল ইবিলা উটের। অর্থাৎ যখন মৃত ব্যক্তি মারা যান বিভিন্ন খারাপ বা নিন্দা তাকে অনুসরণ করে থাকে এবং উত্তরাধিকারী যারা থাকে অর্থাৎ মৃত ব্যক্তির যে সমস্ত উত্তরাধিকারী থাকে তারা কি হয়, সম্পদের অধিকারী হয়ে যায়। ওকে, অর্থাৎ উটের অধিকারী হয়ে যায়। উট বলতে তোমরা সকলে জানো যে আরবদের কাছে উট একটা প্রিয় সম্পদ এবং সেটা খুবই দামি একটা সম্পদ, তার জন্য কবি এখানে ইবিল শব্দটির উল্লেখ করেছেন। এখানে উট বলতে মৃত ব্যক্তির সমস্ত বা সমগ্র সম্পদকে বোঝানো হচ্ছে। ওকে ওকে চলো তারপরে লাইনটা আমরা দেখে নেই। ফাসদুক হাদিসাকা ইন্নাল মারআ ইয়াতবাউহু মাকানা ইয়াবনি মাকানা ইয়াবনি ইজা মা নাইশুহু হুমিলা। এখানে কিন্তু এরবগুলো ভুল আছে, হ্যাঁ, টেক্সট বইতে ভুল আছে, তোমরা এগুলো একটু ঠিক করে নেবে। আমি যেগুলো পড়ছি তোমরা মনোযোগ দিয়ে শুনবে, তাহলে তোমাদের এগুলো ক্লিয়ার হয়ে যাবে। ওকে ওকে চলো ফাসদুক, এখানে ফাসদাক রয়েছে, এটা হবে ফাসদুক, হ্যাঁ, এটা ফেলে আমরের সিগা, ঠিক আছে, নাসর ইয়ানসুরু থেকে এসছে। এটা মাজদার হবে সিদকান।
অর্থাৎ সত্য বলো। হাদিসুন মানে কথা, তোমরা জানো এটার বহুবচন আহাদিসু। ইন্না মানে নিশ্চয়, এটা আমি একটু আগেই বলেছি, হরফে মুসাব্বাবিল ফেল। মারা, এটা কেন মারা হয়েছে তোমরা সকলেই জানো, হ্যাঁ আমি আর বলবো না। সো মারুন মানে মানুষ, ওকে। সো ইয়াতবাউ মানে অনুসরণ করা, টু ফলো, ওকে। বানাই আপনি, এটার মানে হচ্ছে প্রতিষ্ঠা করা, ঠিক আছে, টু বিল্ড। না আসুন, না আসুন মানে লাশ বা মৃত লাশ। হমিলা, হ্যাঁ হামালা ইয়াহমিলু অর্থাৎ বহন করা, আর এখানে হমিলা এটা মাজহুল রয়েছে, ঠিক আছে, অর্থাৎ বহন করা হয়। চল আমরা অনুবাদটা করে নেই। ফাসদুক হাদিসাকা, কবি নিজেকে সম্বোধন করে বলছেন যে তুমি সত্য কথা বলো। ইন্নাল মারা ইয়াতবাহু মাকানা ইয়াবনি, কেননা মানুষ, নিশ্চয়ই মানুষ তারা অনুসরণ করে, ফলো করে এমন বিষয়কে ইয়াবনি যে তারা, যেটা সে প্রতিষ্ঠা করেছে। অর্থাৎ যখন কোনো ব্যক্তি মারা যায় সেক্ষেত্রে মানুষজন বা তার রিলেটিভ বা প্রতিবেশী যারা থাকে তারা কি করে, সে মৃত ব্যক্তিকে নিয়ে তারা পড়ে থাকে না, তারা এটাই করে যে ওই মৃত ব্যক্তি যা কিছু সে বিল্ড করেছিল বা প্রতিষ্ঠা করেছিল, তৈরি করেছিল, হ্যাঁ সেগুলো নিয়েই মানুষ চলে থাকে, অর্থাৎ সেগুলো নিয়ে তারা কথাবার্তা বলে থাকে, হ্যাঁ সেগুলোই তারা অনুসরণ করে। কখন অনুসরণ করে? ইজামা নাইশাহু হমিলা, যখন তারা ওই মৃত ব্যক্তির লাশ বহন করে। ওকে, আমি আবার একবার অনুবাদ করছি, তোমরা ভালো করে বুঝে নাও। ফাসদুক হাদিসাকা, তুমি সত্য কথা বলো, কবি নিজেকে সম্বোধন করে বলছেন তুমি সত্য কথা বলো। ইন্নাল মারা ইয়াতবাহু মাকানা ইয়াবনি, নিশ্চয়ই মানুষজন তাকে অনুসরণ করে, অর্থাৎ মৃত ব্যক্তিকে অনুসরণ করে এমন অবস্থায় মাকানা ইয়াবনি, যে সেই মৃত ব্যক্তি যা কিছু সে প্রতিষ্ঠা করেছিল সেই বিষয় নিয়ে। ওকে, ইদা মা নাইশাহু হুমিলা, যখন তার লাশকে বহন করা হয়, অর্থাৎ যখন তার লাশকে খাটিয়ায় বহন করা হয় তখনই মৃত ব্যক্তির রিলেটিভ বা মানুষজন তারা কি করে, ও মৃত ব্যক্তির করে যাওয়া যে সমস্ত জিনিস বা যে সমস্ত বিষয় তিনি প্রতিষ্ঠা করেছেন সেইগুলো নিয়েই আলোচনা করে থাকে বা সেগুলোই মানুষজন অনুসরণ করে থাকে। ওকে ওকে তারপরে লাইতাল বখিলা ইয়ারাহুন নাসু কুল্লুহুম কামা ইয়ারাহু, ফালা ইউকরা ইজা নাজালা। ওকে, লাইতা এটা হুরুফে মুসাব্বাবিল ফেল। ওকে, আমি একটু আগে বলেছি যে হুরুফে মুসাব্বাবিল ফেল ছয়টি, ইন্না, আন্না, কান্না, লাকিন্না, লাইতা, লা আল্লাহ। ওকে, তো আমাদের এখানে লাইতার ব্যবহার রয়েছে। লাইতা মানে কি জানো? লাইতা মানে আমরা যখন আক্ষেপ করার জন্য কোনো কিছু বলতে চাই সেক্ষেত্রে আমরা আরবিকে লাইতা ব্যবহার করি, অর্থাৎ হাই আক্ষেপ, হ্যাঁ, বা আমরা আক্ষেপ, আমাদের মনের যে একটা আক্ষেপ, এটা প্রকাশ করার জন্য আমরা লাইতা ব্যবহার করি। লাইতাল বখিলা, বখিল মানে কৃপণ ব্যক্তি, তোমরা জানো। ইয়রা তোমরা জানো, এটা আমি বলেছি। নাস মানে মানুষ। ওকে, কুল্লুহুম মানে কুল্লু মানে প্রত্যেকে, কুল্লুহুম তাদের প্রত্যেকে, হুম এটা জমির ব্যবহার হয়েছে। কামা মানে যেমন, ইয়রাহুম তাদেরকে দেখে। ফালা ইকুরা, ইকুরা মানে তোমরা জানো যে অতিথি আপ্যায়ন করা বা অতিথিয়তা করা। হুম, ওকে, লা রয়েছে অর্থাৎ নেগেটিভ রয়েছে, অর্থাৎ আমাদের অর্থ হয়ে যাবে অতিথিয়তা করা হতো না। নাজালা, নাজালা মানে অবতীর্ণ হওয়া, ঠিক আছে, আগমন করা, এটার বহুবাচন নুজুলান, এটা বাবে দরবাইয়াদের থেকে এসছে, নাজালা ইয়ানজিলু। ওকে ওকে চলো আমরা ট্রান্সলেটটা করে নেই। লাইতাল বখিলা ইয়রাহুম আন্নাসু কুল্লুহুম কামা ইয়রাহুম, অর্থাৎ কবি এখানে আক্ষেপ করে বলছেন, আক্ষেপ যদি কৃপণ ব্যক্তির মতো সমস্ত মানুষ মনে করত যেমন সে তাদের বিষয়ে মনে করে, ফালা ইউকুরা ইজা নাজালা, তাহলে যখন কোনো অতিথি বা কোনো গেস্ট অবতরণ করতো বা বাড়িতে আসতো সেক্ষেত্রে তাদেরকে আর আপ্যায়ন করা হতো না বা আতিথেয়তা করা হতো না। অর্থাৎ কবি বোঝাতে চাইছেন যে কৃপণ ব্যক্তি তারা নিজেকে যেটা মনে করে, অর্থাৎ সম্পদ তারা সংরক্ষণ রাখে, ব্যয় করে না, হ্যাঁ, সেক্ষেত্রে সমস্ত ব্যক্তি অর্থাৎ পৃথিবীতে যত মানুষ রয়েছে তারা যদি কৃপণ ব্যক্তিদের মতো মতাদর্শ অনুসরণ করতো বা কৃপণ ব্যক্তিদের মতো তারা নিজেদেরকে মনে করতো, সেক্ষেত্রে কী হতো, কোনো আত্মীয় বা কোনো রিলেটিভ তাদের বাড়িতে গেলে বা আমাদের বাড়িতে আসলে আমরা কি করতাম, তাদেরকে আর আপ্যায়ন করতাম না। কেন করতাম না? কারণ আমরা তো নিজেদেরকে কৃপণ ব্যক্তিদের মতো ভাবছি, অর্থাৎ তাদের মতো সম্পদ সংরক্ষণ করছি। সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের বাড়িতে যখন আত্মীয় বা অতিথি আসবে সেক্ষেত্রে তাদেরকে আমরা আপ্যায়ন করবো না, এটাই তো হয়ে থাকে, তাই না? তাই কবি বলছেন লাইতাল বখিলা ইয়ারাহু নাসু কুল্লুহুম কামা ইয়ারাহুম, যদি কৃপণ ব্যক্তির মতো সমস্ত মানুষ মনে করত, হ্যাঁ, অর্থাৎ তাদের মতো যদি, অর্থাৎ তাদের মতো করে সমস্ত মানুষ যদি ভাবতো, ফালাই কোরা ইজা নাজালা, তাহলে যখন কোনো অতিথি বা গেস্ট অবতরণ করতো সেক্ষেত্রে তাদেরকে আর আপ্যায়ন করা হতো না। ওকে ওকে নেক্সট চলো। লা তাজিলিনি আলা মালিন ওয়াসালতু বিহি রহমান। ওকে, এটা হবে অসালতু, ঠিক আছে। অখয়রু সাবিলিল মালি অমা অসালা তা আজালিনি, এটা দরবা ইয়াদরিবু থেকে এসছে, ঠিক আছে, যতদূর আমার মনে হচ্ছে বাবে দরবা ইয়াদরিবু থেকে এসছে, আজালা ইয়া আজিলু, ঠিক আছে। এটার অর্থ হচ্ছে ভর্সনা করা। লা তা আজলিনি, তুমি আমাকে ভর্সনা করো না। ওকে, মালিন, মালুন মানে সম্পদ, আলা মালিন ওই সম্পদের বিষয়ে, অসলতু বিহি যে সম্পদ দিয়ে আমি কি করেছি, সম্পর্ক তৈরি করেছি। ওকে, কিসের সম্পর্ক? রহমান, আত্মীয়তার সম্পর্ক। অর্থাৎ কবি বলছেন যে লা তাজিলিনি আলা মালিন অসলতু বিহি রহমান, লা তাজিলিনি তুমি আমাকে ভর্সনা করো না, আলা মালিন ওই সম্পদের বিষয়ে, অর্থাৎ তুমি আমাকে এমন সম্পদের বিষয়ে ভর্সনা করো না, অসলতু বিহি রহমান যে সম্পদের মাধ্যমে আমি আত্মীয়তার বন্ধন স্থাপন করেছি। অখয়রু সাবিলিল মালি, আর সম্পদের শ্রেষ্ঠ রাস্তা হলো অমা অসলা, যেটা অর্থাৎ যে সম্পদ সম্পর্ক তৈরি করার জন্য ব্যয় করা হয়। ওকে, নেক্সট। ইয়াসা আল ফাতা ওয়া হিমামুল মাউতি ইউদরিকুহু অকুল্লু ইয়াউমিন ইউদান্নি অকুল্লু ইয়াউমিন ইউদান্নি লিল ফাতা আজালা। ইয়াসা এটা ফেল, হ্যাঁ, অর্থাৎ প্রচেষ্টা করা, হ্যাঁ, বা কষ্ট করা, মেহনত করা। ওকে, ফাতা মানে যুবক, এটার বহুবচন ফিতিয়ানুন। ওকে, হিমামুল মাউতি, হিমাম মানে মৃত্যু বা মৃত্যুর ফাইসাল্লা অর্থ করতে পারো, মাউত মানে মৃত্যু। ইউদরিকুহু, আদরাকা ইউদরিকু বাবে ইফাল থেকে এসছে, ইদরাকান এটা মাজদার, অর্থাৎ নির্দিষ্ট সময় উপনীত হওয়া। কুল্লি ইয়ম মানে প্রতিদিন, ইউদান্নানি অর্থাৎ নিকটবর্তী করা, লিল ফাতা যুবকের জন্য, আজালান, আজালান মানে নির্দিষ্ট সময়। ওকে, ইয়াসা আল ফাতা আর যুবক ব্যক্তি প্রচেষ্টা করছে বা দুনিয়া অর্জনের জন্য চেষ্টা করে যাচ্ছে, হিমামুল মাউতি অথচ মৃত্যুর ছায়া বা মৃত্যুর ফায়সাল্লা ইউদরিকুহু তার নিকটে নির্দিষ্ট সময় উপনীত হচ্ছে। ওকে, অকুল্লু ইয়মিন আর প্রতিটা দিন, ইউদান্নি লিল ফাতা আজালা প্রতিটা দিন যুবকের যে শেষ পরিণতি বা মৃত্যু নির্দিষ্ট সময় কি হচ্ছে তার দিকে নিকটবর্তী হচ্ছে। ইউদান্নি মানে নিকটবর্তী হওয়া। ওকে, চলো আমি আবার একবার অর্থ করে দেই। ইয়াসা আলফাতা যুবক ব্যক্তি সে প্রচেষ্টা করে যাচ্ছে দুনিয়া অর্জনের জন্য, এটা তোমরা ব্রেকেটে রাখবে, ঠিক আছে, বা দুনিয়ার অন্বেষণের জন্য তারা প্রচেষ্টা করছে। আর হিমামুল মাউতি ইউদরিকুহু এবং মৃত্যুর ছায়া বা মৃত্যুর ফয়সাল্লা নির্দিষ্ট সময় তার দিকে উপনীত হবে। অকুল্লি ইয়ামিন, এবং প্রতিটা দিন, ইউদান্নি নিকটবর্তী হচ্ছে, লিল ফাতা যুবকের, আজালান তার শেষ পরিণতি অর্থাৎ মৃত্যু তার নিকটবর্তী হচ্ছে। ওকে, আমাদের লাস্ট যে লাইনটা আছে এই কবিতার শেষ লাইন যেটা আছে, ইন্নি লা আলামু, হ্যাঁ এটা হবে ইন্নি, এখানে কিন্তু ভুল আছে, ঠিক আছে, আমি বারবার বলছি কিন্তু বইয়ের টেক্সট বইতে অনেক জায়গায় ভুল আছে। এটা কিন্তু অনেক পুরাতন বই, হ্যাঁ এটা টু থাউজেন্ড নাইনটিন দু হাজার উনিশ সালে আমি এইচএস দিয়েছিলাম, সে সময় এই বইটা পড়া, অতএব এখানে অনেক জায়গায় ভুল রয়েছে, ঠিক আছে, টাইপিং মিস্টেক হতে পারে, তোমরা এগুলো ঠিক করে নেবে। আমি যেটা পড় আমি যেটা বলছি যেগুলো বলছি তোমরা মন দিয়ে শুনে এগুলো ঠিক করে নেবে। ওকে, ইন্নি লা আলামু আন্নি সাউফা ইউদরিকুনি ইয়াউমি ওয়াসবাহু আন দুনিয়া মুশতাগিলান। ইন্নি মানে নিশ্চয়ই, তোমরা একটু আগে জেনেছো মুশাব্বাবিল ফেল। লা আলামু, আলামু মানে তোমার অবগত হওয়া, ঠিক আছে, বা জানা। সাউফা মানে অচিরেই, খুব দ্রুতই, ইউদরিকুনি আদরাক ইউদরিকু আমি একটু আগেই বলেছি, নির্দিষ্ট সময় উপনীত হবে। ইয়ামুন মানে দিন, এটার বহুবচন আইয়াম। আসবাহ, আসবাহা এটা এটা আফালে নাকেসা, ঠিক আছে, মানে হয়ে পড়া। মুস্তাগিলান, মুস্তাগিলান মানে মাশগুল বা লিপ্ত, ঠিক আছে। চলো ট্রান্সলেটটা দেখে নেই। ইন্নি লা আলামু নিশ্চয়ই আমি অবগত আছি, ইন্নি সাউফা ইউদরিকুনি ইয়াউমি আমার দিনই খুব অচিরেই, হ্যাঁ খুব খুব তাড়াতাড়ি আমার কাছে নির্দিষ্ট সময় উপনীত হবে, বা আমার মৃত্যু এখানে উপনীত হবে বলতে আমার দিন বলতে আমার মৃত্যুকে বোঝানো হচ্ছে, ঠিক আছে, আমার মৃত্যু খুব দ্রুতই আমার কাছে উপনীত হবে। ওয়াসবাহু আন দুনিয়া মুস্তাগিলান, এবং সেই সময় আমি দুনিয়ার কাজে ব্যস্ত থাকব, দুনিয়ার কাজে আমি লিপ্ত থাকব। ওকে ওকে ডিয়ার, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও তোমাদের ডাউট থেকে থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখবে, আর ক্লাসটি তোমাদের কেমন লাগলো তোমরা জানাবে। আর তোমরা যদি এই ধরনের কন্টেন্ট পেতে চাও অবশ্যই তোমরা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্টে জানাবে। Thank you for watching this video. দেখাবে পরের ভিডিওতে।